হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। এই তো নাস্তা খাবো, পরোটা বানাচ্ছি, পরোটা বেজে নিচ্ছি। দেখেন এরকম মুচমুচে পরোটা যদি বানানো হয় তাহলে আর কিছু লাগে না। ভারী ভারী করে দুইটা পরোটা আমি বানিয়ে নিচ্ছি, নাস্তা খাবো। তো সবাই সাথে থাকেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন। যদি লাইক দিতে ভুলে যান তাহলে শুরুতেই একটা লাইক দিয়ে দেন আপু ভাইয়ারা। তবে আমি আপনাদেরকে একটা কথা বলছি, মন দিয়ে শুনবেন আপু ভাইয়ারা, যারা জানেন না, আর যারা জানেন তারা তো জানেনই। যখন কারো ভিডিও দেখবেন ফার্স্টে কেউ লাইক দিবেন না, ভিডিওর কতটুকু অংশ দেখে তারপর আপনারা লাইক দিবেন, তাহলে ভালো হয়। তো আমি এখন মাংস দিয়ে পরোটা খেয়ে নেব। মাংস নিচ্ছি, গরম গরম মাংস বোনা দিয়ে গরম গরম পরোটা খেতে কার না ভালো লাগে? আমার অনেক ভালো লাগে মুচমুচে পরোটা হলে। তো নাস্তা করে আমি এখন রান্নাতে চলে যাব। এই তো পরোটা খেয়ে নিচ্ছি, এখন আমি রান্নাতে চলে যাব। আজকে রান্না করব যে গরুর মাংসটা রান্না করেছিলাম সেই মাংসটা আমি দেখাচ্ছি রান্না কিভাবে করেছি। এগুলো হয়েছে কেরেলির মাংস। জানি না কোনো আপুরা কেরেলির মাংস চিনেন কি না। গরুর পায়ের নিচের গোসার অংশকে কেরেলির মাংস বলা হয়। সেই কেরেলির মাংস যারা কখনো খাননি খেয়ে দেখবেন, যেমন নরম খেতে তেমনই সুস্বাদু। মাংসটা চিবাইলেই বোঝা যায় কত যে স্বাদ লাগে। তা আমাদের এখন বেশিরভাগ কেরেলির মাংস নিয়ে আসে, রানের মাংস খুব শক্ত। রানের মাংস যারা পছন্দ করেন তারা তো করেন, থুল মাংস চাবাইতে চাবাইতে অনেক কষ্ট হয়। কেরেলির মাংস খেয়ে দেখবেন অনেক মজা। তো আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, বড় সাইজের একটা আলু দিয়ে দিছি।
নাড়াচাড়া করে শুকনো করে কষায় নিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আবারও বলতেছি, যারা ভুলে গেছেন লাইক দিতে, আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর লাইকটা ভিডিওর একটু অংশ দেখে তারপরে দিবেন লাইক, তারপরে মিলিয়ে দিবেন, মিলিয়ে নেবেন যে আমার কথাটা কতটুকু সত্যি। ফার্স্টে যারা লাইক দেয় ওই লাইকটা নাকি স্প্যামের মতোই হয়ে যায়, তবে কিছু অংশ দেখে তারপর লাইক দিবেন। যে কোনো ভিডিও, যার ভিডিওই হোক, আমি এভাবেই লাইক দিই, ফার্স্টে লাইক দিই না, ভিডিও একটু দেখে তারপর লাইকটা দিয়ে দিই। এই তো আমার মাংস রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু শুকিয়ে তারপর নামিয়ে নিব। আমি গতকালকে ভিডিও দিতে পারি নাই, কারো ভিডিও দেখতেও পারি নাই, আজকে ভিডিও দেখে নিব সময়ের কারণে। তো মাংস রান্নাটা হয়ে গেছে। এখন আমি রান্না করব সজনে ডাঁটা দিয়ে মসুরের ডাল রান্না। সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করলে তো সবাই জানেন অনেক মজা। তো আমি সজনে ডাঁটাগুলো কেটে নিয়েছি। এই সজনে দিয়ে আমি ডাল রান্না করব, মসুরের ডাল। তো সবাই থাকেন, জানি না কোন কোন আপু ভাইয়ারা এখনও আছেন, আমার ভিডিওটা সবাই একটু দেখে যাবেন ফুল ওয়াচ করে। তো পরিমাণ মতো ডালে লবণ দিয়ে দিচ্ছি। বলে না, কথায় বলে মনু ডালে লবণ দিছুন? হ্যাঁ, আমি ডালে লবণ দিছি, মনু ডালে লবণ দিয়েছি। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু আদা রসুনের গুঁড়া অফ ক্যামেরায় দিয়ে দিছি। এ পর্যন্তই ডালে। আর আমি ডালে কাঁচা পেঁয়াজ দিব না, ডালে কাঁচা পেঁয়াজ আমি খেতে পারি না। তো যখন বলক এসেছে ডালটা, তখন আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এখন আবার ডাকনা দিয়ে ডেকে বলক আনাবো। একটু নাড়াচাড়া করে দিলাম, আবারও ডাকনা দিয়ে ডেকে দিচ্ছি বলক আসার জন্য। সবাই থাকেন, যাবেন না। এই তো বলক এসে গেছে। এখন আমি ডালটা বাগার দিয়ে নিব। বাগার দিব পেঁয়াজ আর রসুন দিয়ে আর শুকনা মরিচ দিয়ে। শুকনা মরিচ দিয়ে ডাল বাগার দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি সেই কাজটাই করব। পাতিলে শুকনা মরিচ দিয়ে দিছি, তেল দিয়ে দিছি। তারপর আমি রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আমি রান্না বান্না করে বাহিরে ঘুরতে যাব, সবাই একটু ঘোরার ভিডিওটা দেখবেন।
বিকেলবেলা একটু ঘুরতে যাব আর কি, তো ডালটা বাগার দিয়ে দিলাম। তো হয়ে গেছে আমার ডাল রান্না। যারা এ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আর একটু সময় থাকবেন। আমি একটু বাইরে গিয়ে একটু ভিডিও করেছি, সেটাও দেখে যাবেন, আমার সাথে থাকেন।